আসসালামু আলাইকুম, NF Technology B D-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এখানে পাবেন আপনি স্যামসাংয়ের উনিশ inch monitor, keyboard, mouse, V G A cable, power cable. আর সিপিইউতে পাচ্ছেন Core i three seven gen processor, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ, একশো বিশ G B S S D, eight G B RAM D D R four. Motherboard পাবেন গিগাবাইটের একশো দশ। এটা আপনাদের ক্লোজলি দেখাচ্ছি। এখানে পাচ্ছেন স্যামসাংয়ের মনিটর, উনিশ ইঞ্চি মনিটর। আর সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাবেন গিগাবাইটের একশো দশের মাদারবোর্ড, ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই, পাঁচশো জিবি হার্ড ড্রাইভ, একশো বিশ G B S S D, eight G B RAM D D R four. এটা হচ্ছে এটার পিছন সাইড। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। এটা চাইলে আপনি Core i five, Core i seven, seven generation করতে পারবেন পরবর্তীতে। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, printer, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology B D-তে। ধন্যবাদ।